আমরা অপেক্ষা করেছিলাম কখন শনিবারের ভোটটা হবে। যেই ভোটটা হয়েছে অমনি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সেই গন্তব্যটা কোথায় কেউ বলতে পারবেন? আমার মনে হয় যে সব মেয়েই পছন্দ করে একটা জায়গাতেই যেতে, সেটা হলো তার বাপের বাড়ি। আর যখন নাতি নাতনিরা তার দাদু দিয়া মামার কাছ থেকে আবদার, তাদের সব শখ পূরণ করতে পারে, সেটাও কিন্তু সেই বাচ্চার জন্য একটা ভীষণ মজাদার জায়গা তৈরি হয়। তাই জন্য আমরা চলেছিলাম দিয়াবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে কিন্তু টুকু দেখতে দেখতে যাচ্ছে প্রকৃতির, একদম প্রকৃতি প্রকৃতির হাওয়া খেতে খেতে ও চলেছে। ওকে যতই বলছি ট্রেন ফাঁকা বস, ও কিন্তু বসছে না। আর আমিও দেখুন নিজের মুখটাও একটু দেখিয়ে নিলাম। আর আমরা পৌঁছে গেছি, পৌঁছিয়ে নেমেও গেছি গাড়ি থেকে। নেমে এখন টুকু চলেছে ও দিয়াবাড়ির উদ্দেশ্যে। এখন আসার পরে ও দেখে হাতির পাঁচ পা, আমার হাত ধরার কোনো একদম কিচ্ছু নেই। ও আমাকে রাস্তা চিনিয়ে নিয়ে আসছে ওর দিয়াবাড়ি কোনটা। আর আমিও তেমনি ওর পিছন পিছন যাচ্ছিলাম ওর দিয়াবাড়ি দেখতে। এটা কিন্তু আমার বাপের বাড়ি নয় এখন আর, এখন ওটা টুকুর দিয়াবাড়ি। এবার শুনুন আর দেখুন টুকুর দাঁড়ানোর স্টাইলটা খালি একটু দেখুন। এই দেখুন, দেখছেন যেই মাকে দেখেছে অমনি এভাবে দাঁড়িয়ে পড়েছে। আর মাকে দেখে আর মা দরজা খোলার পরে কি বলে সেটা একটু এবার শুনুন।
গেট খুলে দিল দারোয়ান।
দাঁড়াও, তুমি তোমার নাম কি জানো?
কি
অফিসার মোক্ষিতা দিয়া।
দেখো,
কি গন্ধ বেরোচ্ছে?
এসেই মামার কাছে আবদার করা হয়ে গেছে ওর কী কী জিনিস লাগবে। আবার মা আমাদেরকে গিয়েই আগে চা খেতে দিয়েছে, আর এখানে আমরা সবাই বসে চা খাচ্ছিলাম ভাই ছাড়া। আর টুকু বাবার সাথে বকর বকর করছিল। গুড মর্নিং, T three poribar-এর নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল থেকে অনেক কিছু দেখানো হলেও তোমাদেরকে কিন্তু গুড মর্নিং জানানো হয়নি, তাই জন্যই অনেক পরে সেটা জানালাম। আর এই দেখুন টুকুর অবস্থা, টুকুর মাথাটা মানে ওর ওর মামা এসেছে, আসার পরেই ও বলছে কোথায় আমার জিনিসগুলো, আর ওর মামা বলছে কোথায় আনিনি তো, বলে পকেট থেকে বার করে ওকে দেবে।
সকালবেলা এসেই মামার কাছে ডিমান্ড করা হয়ে গেছে এগুলো।
দেখাও আর কি।
পেন্সিল কাটারটা আমি আর তুই কিনবো একসাথে, ঠিক আছে?
পেন্সিল কাটার।
ঠিক আছে।
আজকে একজনের নতুন একটা নাম দিয়েছি ভাই,
এই বলে কথা
পচা।
পচা।
যে এ কাঁদছে, এই এক কথা বলে যাচ্ছে।
ওই কান্না তো ইচ্ছা করে ঢঙের কান্না।
এই নে শোনা পেন্সিল।
বের করে সবাইকে।
নিজে চকলেটটা খাওয়ার জন্য বের করে বলছে সবাইকে দিই। আর এই দেখুন কতগুলো ক্লিপ, আরও দুটো আছে, একটা ওকে পরিয়ে দিয়েছি আর আর একটা ঘরে আছে। ও এই মা এই ক্লিপগুলো টুকুর জন্য কিনেছে, ওর চুল বাঁধবে তাই। ওর চুলে কি হয় দেখতে যে কি বাজে লাগছে আর কিসের মতো লাগছে সেটা আমি আর আপনাদের সামনে বলতে পারছি না, কিন্তু না যদি ঠিক করে বাঁধা যায় খুবই ভালো লাগবে। আর এই দেখুন মামাকে পেলে মামা সবসময় ওকে কোলে নেবে আর ও সবসময় মামার কোলে থাকবে। আর এক্ষুনি একটা অঘটন ঘটবে, সেটা দেখুন আমি এটা একটুও বাদ দিইনি। টুকু কি করেছে, ওকে মারতে গেছি আর এই দেখুন আমার ফোনটাকে পুরো ফেলে দিল এক থাপ্পড় দিয়ে ফোনটাকে। তারপরে আমি তুললাম, আমি ওই জন্য ভাবছি দেখাবো যে সবাইকে টুকু কী বাড়িতে করে, আর আমার ফোনের স্ক্রিনটা পুরো ভেঙে গেছে টুকুর জন্য।
পচা ডালটা কোথায় গেল?
পচা দিয়ে বলে ডাক।
চলো দিয়ে মুখ ধুয়ে আমরা যাই।
কোথায় যাবো? জল ভরে গেছে রে।
আমাদের বাড়ির সামনে একটা বাচ্চা মেয়ে আছে, তার সাথে হচ্ছে টুকুর বন্ধুত্ব। এই যে এই সেই বাচ্চা মেয়েটা। টুকু যখনই যাই ওই দিদির কাছেও যায়, আর দিদিও ওই বনুর জন্য ওয়েট করে থাকে যে কখন বোন আসবে আর ও খেলা করবে। ওকে খেলিয়ে নিয়ে এসেছি। তারপরে বাবা দেখলাম আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, কারণ টুকু, কারণ নাতনি আইসক্রিম খেতে ভালোবাসে তার জন্য। কিন্তু আমরা কি করছি, এখানে বসে একটা মানে খাচ্ছি আর গল্প করছি যে এই আইসক্রিমগুলোর কোনটার কী দাম। আর আমার ভাই কোনো আইসক্রিম খায় না, আর আমার মা দেখুন কাঠি আইসক্রিমের মতো করে আইসক্রিম খাচ্ছে, আর আমি বলেছি বলে মা সেটাতে হাসছে, আবার লুকিয়ে যাচ্ছে যাতে আপনাদেরকে আমি না দেখাতে পারি তার জন্য। বলছে দেখাস না দেখাস না, সবাই কি বলবে, আমি এভাবে খাচ্ছি আর তুই দেখাচ্ছিস। আর আর তবে এই আইসক্রিমটা না খেতে ভালো লাগছিল।
টাটা।
ম্যাডাম আসছি।
তুমি খুব ভালো এখন ভালো
আসল ব্যাপারটা হচ্ছে মার সাথে একজন দেখা করতে এসে সে টুকুর সাথেও অনেক গল্প করে গেছে, তাই সে মানে টুকু তাকে ক্রেডিট দিচ্ছে যে সে খুব ভালো একজন মানুষ। আর দাদাইকে জিজ্ঞাসা করতে গেছে, দাদাই কেমন দিলাম, মানে অনেক কথা বলেছে তো সেটা জিজ্ঞাসা করতে গেছে বাবাকে।
বাংলায়
আমি, ভাই আর টুকু একসাথে খেতে বসে গেছিলাম, আর তারপরে মা আমাদেরকে সব কিছু দিয়ে মা আমাদের সাথে পরে এসে জয়েন করেছিল। আর টুকু এখানে শুধুমাত্র খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, ও নাকি আর কিছুই খাবে না। আর এখানে ভাই বসেছিল খেতে, ও ওইটুকুই ভাত খায়। আর এখানে নিয়েছিলাম আমার থালাটা, এখানে আমি শুধুমাত্র মানে দেখানোর জন্য নিয়ে বসেছি, তারপরে কি কি খাচ্ছি সেটা পরে দেখাই।
বাচ্চা
মামা ছোট?
আমি ছোট বাচ্চা।
তুই যেরকম ওই বাড়িতে সব থেকে ছোট, এই বাড়িতে তো সব থেকে মামা ছোট।
তুমি না?
আমি তো মামার থেকে বড়, আমি তো মামার দিদি।
প্রথমেই আমি ডাল দিয়ে আর গন্ধরাজ লেবু দিয়ে মেখে খাচ্ছিলাম। কেন জানি না, আমি যতই ডাল রান্না করি না কেন, একটা সিম্পল রান্না মার মতো কেন হয় না, আমি সেটা একদম বুঝতে পারি না। কি আছে মায়েদের রান্নায়। আর সাথে আমি নিয়ে নিয়েছিলাম দুটো পেঁয়াজি, যেটা আমার ভুলে গেছিলাম নিতে, তারপরে আবার মা পরে দিয়ে গেছিলো। আর হচ্ছে টুকু না এত বদ, আমার থেকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে জানেন।
বন্ধুরা দেখে।
আর আর কাণ্ড দেখুন, ওর মামা ওকে জিজ্ঞাসা করেছে কি খাবি, ও লস্যি ফ্রুটি দুটোই খাবে একসাথে, দু হাতে দুটো নিয়েছে, নিয়ে একবার এটা একবার ওটা খাচ্ছে। মা বলছে ও যা পারে করুক। আমি যদি ওই বাড়ি গিয়ে টুকুকে কিছু বলি, ও তো বকা খায় না, উল্টে আমি খানিকটা বকা খেয়ে যাই। তাই জন্য সেসব রিস্কের মধ্যে আমি যাইনি। আমি বলছি যে তোরা যা পারিস কর, তুই যা পারিস খা, তুই সুস্থ থাকলে হলো। আমি ওই জন্য জাস্ট ভিডিওটা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য ও কী করছে ওখানে গিয়ে। আজকে না মাকে খুব বলছি, মা আজকে আমার সাথে চলো, আমার সাথে চলো, আমি তো একটু পরেই বেরিয়ে যাব সন্ধেবেলা হলে। আর এই দেখুন মাকে জোর করে আমি বাড়ি নিয়ে যাচ্ছি আজকে। বাবাকে বলেছি তুমি গিয়ে নিয়ে এসো মাকে, আর বা বাবা ভাই যে কোনো একজন গিয়ে নিয়ে আসবে। আর আমরা ট্রেনে করে যাব তিনজনে, আমাদের খুব মজা হচ্ছে। আর ট্রেনে এখন তো ট্রেনটা ফাঁকা আছে, আর আমি যা সকালে পরে এসেছিলাম সেই জামা পরেই বাড়ি যাচ্ছি। আর এই স্টেশনটা এখন অনেকটা ফাঁকা আছে, যেহেতু রবি শনিবার ছিল তাই জন্য আমাদের কোনো ভিড় ছিল না। আর আমরা ট্রেনে করে যাব এটা শুনেই আমাদের ভীষণ মজা লাগছিল। আমরা কথা বলতে বলতে ট্রেনে উঠেও গেছি। আর আমার টুকু দেখুন এখানে তো বসবে না, ও কোথাও বসবে না। আর আমি মার সাথে গল্প করছিলাম, ওটা ওর হবে না। আর এখানে ও ট্রেনটাকে দেখছেন ঠেলছে, ও নাকি ট্রেন ঠেলছে বলেই ট্রেন এত স্পিডে যাচ্ছে। আর ট্রেনে উঠেছি আমরা আছি, শুধু শুধু মুখে কি বসে থাকা যায়, তাই ভাবলাম এরকম পাঁপড় কিনে নিই। এরকম দুটো পাঁপড় কিনেছিলাম, তার মধ্যে অর্ধেক খেয়ে নিয়েছি, আপনাদের সেটা দেখানো হয়নি। আর টুকু আর মা ওখানে এত গল্প করছিল, আর টুকু ওই সামনে যে দাদা দাদাটা আছে তার সাথে এত গল্প করছিল। আমি বলছিলাম বাবা আমি উঠে এখান থেকে যাই, তাই আমি উঠে একটু গেটের ধারে দাঁড়িয়েছিলাম। ধারে নয়, আমি অনেকটা দূরে ডিস্টেন্স নিয়েই দাঁড়িয়েছিলাম। বেশ ভালো লাগছিলো দাঁড়াতে, অনেক দিন পর এভাবে ফাঁকা ট্রেনে একা দাঁড়াতে পেরেছি। না হলে তো যখন সেই কলেজ বা ইউনিভার্সিটি যেতাম তখনকার দিন তো ভুলেই গেছি। ওই জন্য ওরা ওখানে বসেছিল বলে আমি একটু দাঁড়িয়েছিলাম, আর আমার ভীষণ ভালো লাগছিলো এভাবে দাঁড়াতে। আর একটা জিনিস দেখবেন, একবেলা মেয়ে কাছে নেই বলে মেয়ে এসেছে, মেয়েকে নিতে চলে এসেছে। কোনোদিন কিন্তু বউকে এভাবে নিতে আসে না। আসলে বউদেরকে বড়রা পছন্দ করে না এভাবে নিতে আসতে। ও ওরা চলে আসবে আসুক, না আসলে না আসুক, এরকম একটা ব্যাপার। কিন্তু মেয়ে যখন আছে আমাকে মেয়ের জন্য যেতেই হবে। আর তাহলে চলুন, এখন আমার আর ভিডিও করা হয়নি। তারপরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমরা পরের দিন সকালবেলা উঠে তিনজনে একসাথে ব্রাশ করছিলাম। বাবু সকালেই বেরিয়ে গেছিলো ভোরবেলা ওর কাজের জন্য, কিন্তু এইভাবে তিনজনা সকালবেলা যে কত দিন পর একসাথে ব্রাশ করলাম, ভাবলাম যে এটাকেও একটু ক্যামেরাবন্দি করা যাক, কারণ আবার এভাবে কবে একসাথে ব্রাশ করবো জানি না। কারণ যখনই বাড়ি যাই মা টুকু একসাথে ব্রাশ করে, আমি তখন ঘুমাই। আর এই দেখুন, আমি কিন্তু ওদেরকে চা করে দিয়ে দিয়েছি। টুকুকেও আজকে একটু র চা দিয়েছি। না না না, আজকে কি টুকুকে র চা দিইনি, বলা ভুল হয়ে যাচ্ছে, কারণ বেশি চা দেওয়া হয়ে যাবে এটা মনে হয়। ওকে দুধই দিয়েছিলাম আর আমরা খাচ্ছিলাম র চা। তারপরে অনেক গল্প টল্প করার পরে আমি সকালে যা রান্না করা সেটুকু রান্না করে নিয়েছিলাম।
এবার ডেকে বলছে, রাজামশাই রাজামশাই, আপনার ওই যে সাতটা মেয়ে আছে, তার সঙ্গে আমাদের এখানে একটা রাজা আছে, সেই রাজার সাতটা ছেলে আছে, তার সঙ্গে আমরা একটা বিয়ে
সকালে আজকে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম আর আলু আর পটল দিয়ে দুধ পটল রান্না করেছিলাম, লাস্টে ঘি দিয়ে, যেটা খেতে অপূর্ব লাগে। আর সেটা সত্যি রান্নাটা আমি বেশ ভালোই করি, নিজের একটু বড়াই করছি কিন্তু সত্যি খারাপ করি না। আর এই দেখুন টুকুকে ভাত খাওয়াচ্ছি বলে কাঁদছে।
বিয়ে দেওয়ার
আমরা যেদিন প্রসাদ খেয়েছিলাম সেই গল্পটা মাকে করার পরে মাকে বলেছিলাম তুমি যখন আসবে আমি তোমাকেও একদিন প্রসাদ খাওয়াবো। সেই কথাটা বাবু কিন্তু মনে রেখেছে, রেখে আমাকে বলে দিয়েছে যে তুমি কিন্তু আজকে মাকে প্রসাদ খাওয়াবে। সেই মতন আমিও সকালবেলা টোকেন কেটে নিয়ে গিয়েছিলাম আর তারপরে এখন নিতে এসেছি এই প্রসাদ। আর এই দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করব, এত রোদ, মনে হচ্ছে আমি এখানে পুরো একদম জ্বলে যাচ্ছি, আমার পায়ের তলায় ফোসকা পড়ে যাবে। আর এই যে ঘরটা দেখছেন না, এখানেই সব প্রসাদগুলো রেডি করে। তাহলে প্রসাদটা নিয়ে নিয়ে বাড়ি যাই। প্রসাদটা নিয়ে আমি বাড়ি এসেছি, কারণ দু মানে থালা নিয়ে আসা কতটাও সহজ না, তার জন্য আমি টোটো করেই গেছিলাম, আবার সেটা করেই ফিরেছি। যাই হোক, আজকে খাবারে দিয়েছিল ডাল, দু রকমের ভাজা, তারপরে দিয়েছিল আলু আর কুমড়োর তরকারি, পনির, চাটনি আর পায়েস। আর আমি বাড়ি থেকে আসার পথে মানে বাড়িতে এসে শসা আর লেবুটা কেটে নিয়েছিলাম।
রাজকুমার বলছে, না, আমি যখন কালো কুচি হয়েছি তুমিও হয়েছো, কোনো অসুবিধা নেই, চলো।
আর এখানে হচ্ছে গল্প, তাহলে চলুন আমরাও একটু আজকে গল্প শুনি।
যেতে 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 রাজকুমারী তাও তো সুন্দর দেখতে লাগছে। আর রাজকুমারের যখন বাড়ি গেছে, এখানে দুটো শিং গজিয়ে গেছে, এ তো আরো দেখা যাচ্ছে না, মুখখানা কেমন এরকম গরুর মতো হয়ে গেছে। এবার সবাই ভাবছে কি, এই রাজ রাজবাড়িতে একটা গরু আসলো কোথা থেকে, এই কালো রঙের গরু কোথা থেকে আসলো, কেউ চিনতে পারছে না।
বলছে আমি ছোট রাজকুমার, বলে বলে লাঠি দিয়ে সব তাড়াচ্ছে।
দুপুরে খাওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে গল্প করার পরে আমি কিন্তু রাতে রান্না করতে চলে এসেছি। আর আজকে রাতে রান্না করব ফ্রাইড রাইস। তার জন্য এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, লঙ্কা সবই এখানে কাট কেটে নিয়েছিলাম। কাটা ছিল, আমি সকালেই কাটিয়ে রেখেছিলাম। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে তেল দিয়েছি, তেলের মধ্যে একটুখানি ঘি দেবো, সামান্য, খুবই অল্প দিয়ে এগুলোকে ভেজে নেব। ফ্রাইড রাইস যেহেতু সবাই বাড়িতে অহরহ করে, তার জন্য আমি কিভাবে করি সেটা আলাদাভাবে দেখালাম না, কারণ ফ্রাইড রাইস করার তো আলাদা কোনো নিয়ম নেই, একইভাবেই সবাই করে, তাই জন্য আর এটাকে দেখালাম না। তবে আপনাদেরকে আজকে একটা অদ্ভুত জিনিস দেখাবো।
এই যে এখন দিয়ার সাথে খেলনাবাটি খেলা হচ্ছে। কি এ ও ওই যে ছোট ছোট, এই যে আজকে আমরা সন্ধ্যাবেলা খাচ্ছি হচ্ছে মুড়ি।
ছোট্ট ছোট্ট হাঁড়িতে মুড়ি বসে গেছে।
এই যে মুড়ি মাখা আনিয়েছে, মুড়ি মাখা খাচ্ছি। কিন্তু ওরা তো নর্মাল না, ওরা অ্যাবনর্মাল মানুষজন। ওরা <laughs> অ্যাবনর্মালভাবে কী খাচ্ছে, দুটো কড়ার মধ্যে দুটো হাঁড়ি ভালো করে ধুয়ে খেলনা হাঁড়ির মধ্যে কড়াই বসিয়েছে, ওর মধ্যে রান্না হচ্ছে আর ওটাই খাওয়া হচ্ছে দুজনা। ভালোই।
এবার খাচ্ছি, এবার দেখো বাবা খাওয়াটা দেখাবে।
এই যে, আর এই যে এখানে একজন খাচ্ছে।
আমাদের টিফিন হয়ে গেল। বলো কি খেলাম আমরা, বলো বলো কি খাব।
দেখুন, শুধু নর্মাল না, কিন্তু এরা হাঁড়ির মধ্যে করে মুড়ি মাখা খাচ্ছে। অদ্ভুত জিনিস না এটা?
আজ আমি আজকে একটা মানে এখন অজানা একটা রেসিপি করতে চলেছি, যে রেসিপিটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি সেটাই করতে চলেছি নিজের ইচ্ছা মতন। এখানে একটুখানি বাটার দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর ভাবছি, আর এখানে আমি পনিরগুলো ভেজে নিয়েছি। আর এই যে পেস্টটা দেখছেন, এখানে একটু জিরে ফোড়ন দেব, একটু এর মধ্যে জিরে ফোড়ন দেবো। আর এই যে পেস্টটা, এটা কাজু আর কিশমিশের পেস্ট। আর এখানে আমি কিনে নিয়েছি ক্রিম, ফ্রেশ ক্রিম, আর এখানে একটু টক দই। এবার দেখি এইগুলো দিয়ে আমি কি তৈরি করতে পারি। তাহলে এখানে আমি আগে ফোড়ন দেবো একটু জিরে ফোড়ন। এখানে জিরে ফোড়ন দেওয়াটা ঠিক হচ্ছে কি না ঠিক বুঝতেও পারছি না, কিন্তু দিচ্ছি, কারণ আমার কাছে এটা অজানা, তাই জন্য আমি যা মনে হচ্ছে তাই দিচ্ছি। একটু জিরে ফোড়ন দেওয়ার পরে আমি এই যে মিক্সচারটা সেটাকে ঢেলে দেবো, কারণ আজকে বাবু খেতে চেয়েছে একটু সাদা সাদা যে পনিরটা হয় সেটা। কিন্তু সমস্যা হচ্ছে সব কিছুতে তো পেঁয়াজ আর রসুন পড়ছে, কিন্তু আমি তো পেঁয়াজ রসুন দেবো না, তার জন্য দেখি কিভাবে করা যায়। এই যে এই মিক্সচারটা পুরোটা ঢেলে দিচ্ছি।
দিয়ে এটাকে একটু ভালো করে নুন দেবো আর একদম লো ফ্লেম দিয়েছি, দিয়ে এটা কষাবো। জাস্ট একটু নুন দেবো আর একটু চিনি দেবো।
এখানে আমি এবার একটু নুন দিয়ে নেব। নুনটা তো নিজেরা পরিমাণ মতনই দিতে হবে। আর তারপরে দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে নাড়াবো। আসলে আমি না সত্যি বুঝতে পারছি না আমি কিভাবে কি রান্না করছি, কিন্তু যাই করি না কেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যে ফ্রেশ ক্রিমটা আনা হয়েছিল সেটাও এর সাথে একটু মিক্স করে নিচ্ছি। ওই দু চামচ মতনই আমি মিক্স করে নিয়েছি। আর এটার মধ্যে যেটাকে ভালোভাবে কষানোর পরে আমি কি করেছিলাম, এটার মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম। জলটা দেওয়ার পরে ওটাকে ভালোভাবে ফোটাতে হবে। তারপরে এর মধ্যে আমি একটু অরিগানো দিয়ে দিচ্ছিলাম, কারণ অরিগানো ফ্লেভারটা দিলে না অনেকটা সুন্দর খেতে লাগে। যেহেতু এটা একদম নিরামিষভাবে তৈরি হচ্ছে, তার জন্য একটু তো কিছু ফ্লেভার লাগবেই, তাই জন্য আমি অরিগানোটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেব একটু জল। জল দিয়ে ভালোভাবে এগুলোকে নাড়িয়ে নিতে হবে যাতে একদম গ্রেভিটা স্মুথ গ্রেভি তৈরি হয়ে যায়। আর এই যেটা দিলাম সেটা কিন্তু গ্রেভি আমি একটু তুলে রেখেছিলাম, কারণ আমি ঠিক বুঝতে পারছিলাম না যতটা আমি রেডি করেছি ততটা গ্রেভি লাগবে কি না, তাই জন্য একটু তুলে রেখে দিয়েছিলাম। তার থেকে অর্ধেকটা মতন আমি আবার দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি ফুটতে দেবো, কারণ যখন জল দেবো তার সাথে সাথেই কিন্তু পনিরগুলো দেবো না। আর এবার আমি দিয়েছিলাম একটু টক দই, ওই দু চামচ মতনই টক দই দিয়েছিলাম, সবই দু চামচ করেই দিয়েছি একই রকমভাবে। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আস্তে আস্তে কিছুক্ষণ ফুটিয়েছি, ওই দু মিনিট মতন। তারপরে ভাজা যে পনিরগুলো ছিল সেগুলোকে দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নিয়েছিলাম। এই ঝোলটা কিছুক্ষণ ফোটার পরে এর মধ্যে একটু দিয়ে দেবো কসুরি মেথি। আর আমি একটু সবগুলো মুছে নিচ্ছিলাম যাতে পরিষ্কার লাগে, কারণ ফুটলে তো এদিক ওদিক একটুখানি পড়ে যায়, তো সেটাই আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি আর একটু লাস্টে বাটার। বাটারটা দিয়ে কিন্তু আর নাড়াবো না, ওটাকে একদম গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে চলুন আমার রান্না কমপ্লিট। জানি না এটা কিভাবে রেডি করেছি, কি হয়েছে। আর এই দেখুন রান্না করার পরে রান্নাঘরের কি অবস্থা। এখন এগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে, যেটা আমার জীবনের খুব একটা কঠিন আর কষ্টজনক কাজ। সবসময় কষ্ট না হলেও মাঝে মাঝে। দেখুন এক সেকেন্ডের মধ্যে আমি সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ওদেরকে খেতে দেবো। তবে এভাবেই আজকের ভিডিওটা শেষ করলাম। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারাও আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। তবে একটা জিনিস, আমি কিন্তু এটা খাওয়ানোর পর মানে সবাইকে যখন দিয়েছিলাম খেয়ে কিন্তু আমাকে সবাই খুব ভালো বলেছিল, যে বিশেষ করে বাবু, বাবু খুব একটা ভালো বলে না সব রান্নায়, কিন্তু ও আজকে বলেছিল যে পনিরটা ভীষণ সুন্দর হয়েছে। যাই হোক, অজানা রেসিপি কিন্তু হিট করে গেছে। তাহলে আজকের মতন আসি, গুড নাইট। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Good night.